নিচে চাপটা ধরবো আমি এক হাত দা মারো, তুমি উপরে কামড়াও। মিনাজ একটু নিবা তো, পানি নিয়ে দাও।
শান্ত ভিডিও করো। আসিতে আসিতেছে শান্ত আসিতেছে।
এটা বল আছে মিনাজ, এই যে ল ল ল। ও কাগজ আনছো?
হ্যালো এভরিওয়ান, আমি এখন চলে যাচ্ছি গাইস ছাদে। এই যে গাইস এটা গরম করেছি, করে এখন আমি চলে যাচ্ছি ছাদে। তো আমার বন্ধু গাইস পট আনতে যা পট আনতে গিয়েছে তো মারুফে। তো এখন আমরা চলে যাই ছাদে, ও আসলে ওকে নিয়ে আমরা চলে যাবো ছাদে। সেই পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে আর ব্লগটি এনজয় করুন। ভাই এটা জিনিসটা বোঝা যায়
না না, এই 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 বাংলা ছবি ছায়াছবি, বাংলা ছায়াছবি। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। শান্ত বইতে ও অপরাধে
কেউ কি বারবিকিউ সস নিবা?
দাও একটু খাই।
তুই নিয়ে যেতে আমি এমন আধা দিতে পারবো না। মিনাজ দিয়ে তো প্লেট দিতে ভাই, হালকা ডাল ডাল এসে ডাল ওইসব দে, এভাবে করে দে। ডাল নিতে কর, তুই তুই বস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়ে আসলাম গাইস আরেকটি নতুন ব্লগ নিয়ে। গাইস কথা দিয়েছি একটা ব্লগ নিয়ে চলে আসবো। বারবিকিউ পার্টি আজকে রাতে করছি আমরা ফ্রেন্ডরা মিলে, তো সেটা আপনার সাথে ব্লগটা শেয়ার করছি। তো গাইস এখন আমাকে রেডি হতে হবে। রেডি হয়ে পর গাইস আমাদের জিনিসপত্র রয়েছে ওগুলো নিয়ে এখন আমি যাবো। কারণ আমাদের ছাদে কয় নাকি আমার ফ্রেন্ডের বাসা ছাদে, সেটা দেখতে হলে গাইস আপনারা আমাদের সাথে থাকুন। এভরিওয়ান, কারেন্ট না থাকার কারণে শ্যুটগুলো নিতে পাই নাই, এই জন্য সবাই বন্ধুরা চলে আসে আমার বাসা ছাড়িয়ে অন্ধকারের মধ্যে। তো এখন কয়লা জ্বালিয়ে দিয়েছে, একটু পরে মুরগি পোড়া দেওয়া হবে।
আসিতেছে বারবিকিউ নাইট ব্লগ।
এই জন সিনা।
আখি ভাবিকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। ভাই হালকা একটু মারো তো।
বাতাস মারলে বোঝা
অগ্নি
নিচে চাপটা ধরবো আমি এক হাত দা মারো, তুমি উপরে কামড়াও। মিনাজ একটু নিবা তো, পানি নিয়ে দাও।
শান্ত ভিডিও করো। আসিতে আসিতেছে শান্ত আসিতেছে।
এটা বল আছে মিনাজ, এই যে ল ল ল। ও কাগজ আনছো? এটা না যেদিকে ধরতেছে বাবা, দিয়ে পানি আবার ল। বুঝো না, এনে মনে আঁকি হবে হাত দিচ্ছে না, সিগারেটটা নিবো না আবার।
এক জায়গায় বেশি মনে তো মশলা যাবো কেমন?
যাক সমস্যা, মশলা তো আছে দেওয়ার লেগা।
পুরা স্পাইসি।
আমি তোমার এই এই জায়গাটা রাখছি, পকেট আমি রাখি না, কারণ আগুন ধরে ওদিন রাখি।
তাইলে কেমন রিয়াদ?
ভাই এটা জানছি, এ শুক্রিয়া আদায় করো।
কারণ যে সময় আনতে গেছে তখন বৃষ্টি পড়তেছিল।
হ
আর সবকিছু আমার করার লাগে, আর কেউ কিছু পারে না।
হ, এটা আমি আগে কইছিলাম মারুফে, আমি তোর লগে জায়গা হয় কয় না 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 তুই আগে যা রেস্ট কর।
রেসিপি বানানো, তারপর সব বাজার করা, আবার বাসায় যাই স্কিন পরিষ্কার করা বারবার।
এটা উল্লাবো, এটা আবার
আবার ফুটছে ভাই, কয়টা ফুটে ভাই?
আল্লাহ আবার আল্লাহ মাফ করুন ভাই।
ওকে, এটা নিয়ম।
এই সাইডটা হয় নাই তো, আরেকটু হইতো। ভাই মানুষ চিল্লাইতেছে আমার ডর মিয়া। এটা উল্টাবো
হ্যাঁ
ভাই, যে কাজ করতেছিল না রিয়াদ, কি যেন হইছে ভাই। এই
কয়টা বাজে রে?
এ এ কি হইলো?
ওয়াও, এ ভাই
এটা ইয়া তত মিনাস আগুন মিনাস পানিতে।
বোতল কে পানি
এই যে এই যে মাই ছোট তো,
ভাই চাপেন তো ভাই।
মানে মুরগি তেজ বেশি।
তো গাইস প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো গাইস কারেন্ট ছিল না, আমার ফ্রেন্ডরা সবাই চলে আসছে। তো উপরে গাইস ছাদের মধ্যে আমাদের ছাদে আজকে করা হয়েছে বারবিকিউ পার্টি। তো সবাই চলে আসছে, রেডিমেডি করা হয়েছে গাইস। কারেন্ট না থাকার কারণে আপনার সাথে ব্লগটা শেয়ার করতে পারি নাই, কিছু দেখাইতে পারি নাই। তারপর ছাদে গিয়ে আমি কোনোরকম ভিডিও শুট রয়েছি গাইস, ওগুলো শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি এখন আসছি একটু কাজের জন্য, এটা শেষ করে আবার চলে যাবো গাইস ছাদে। তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করেন। যারা ব্লগটি কেমন লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। হ্যালো এভরিওয়ান, আমি এখন চলে যাচ্ছি গাইস ছাদে। এই যে গাইস এটা গরম করেছি, করে এখন আমি চলে যাচ্ছি ছাদে। তো আমার বন্ধু গাইস পট আনতে যা পট আনতে গিয়েছে তো মারুফে। তো এখন আমরা চলে যাই ছাদে, ও আসলে ওকে নিয়ে আমরা চলে যাবো ছাদে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে আর ব্লগটি এনজয় করো।
এ তো রক্তের সাথে রক্তের স্বার্থের অনেক ঊর্ধ্বে, হঠাৎ অজানা ঝড়ে তোমায় হারালাম।
এদিকে আসো, এখনই উঠেছে বুঝছো।
এই বাইক না দে দাও।
কি দিমু এদিকে নেই,
হ্যাঁ
মাইক নিতে পারো আমি জানি।
ভাই দিতে পারে পুরোটা।
ল শান্ত নাও।
কি এটা কি এর কি এর মতো দেখা যায়?
উমা গরম।
দিন শেষে তার তারাগুলো দিবে দেখা, মেঘে ঢাকা তারার আলো, দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার। দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও দূরে গেছি আমার সব স্মৃতি ভুলো না তোরা যা ফেলে গেছি।
উল্টে
কান্দটা কত বড়
মিমি চকলেট কত ফাঁকা।
প্লাস্টিকের পাখি
এই ভাই এরা জিনিসটা বোঝা যায়।
আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে।
না না এই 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 বাংলা ছবি ছায়া ছবি বাংলা ছবি প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। শান্ত বইতে
ও অপরাধে আমার
মাটির একখান কেস বানাইয়া মেশিন দিল তার ভিতর।
কেউ কি বারবিকিউ সস দিবা?
দাও একটু খাই,
তুই নিয়ে যেতে আমি আমরা আধা দিতে পারবো না। দিতে প্লেট দিতে ভাই, হালকা ডাল ডাল এসে ডাল বসে দে, এভাবে করে দে। ডাল নেই তো তুই তুই বসে।
নাও একটু নাও, কেন একটু মানুষ নাও।
সস লাগবো
আমাদের বারবিকিউ পোড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখন সবাই অন্ধকারে মোবাইলের লাইট ফ্ল্যাশ জ্বালিয়ে সবাই খাওয়া দাওয়া করতেছে। মারুফে মারুফে বাইক না খাইতেছে, রিয়াদ নাহিদ আসিফা সবাই খাচ্ছে। তো এখন আমরা গাইস খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আপনার সাথে দেখা হচ্ছে সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমি গাইস খাই নিয়ে আসলাম আমার বউর জন্য, আর আমার ফ্রেন্ড এখনো খাওয়া দাওয়া করতেছে গাইস ছাদে। তো আমার বউকে দেওয়ার জন্য আমি চলে আসছি। তো এখন আমি চলে যাচ্ছি গাইস ছাদে। তো ওরা কি করছে, তো ব্লগটি এ পর্যন্ত থাকবে, আরও কিছু রয়েছে। চলুন আমরা খাওয়া দাওয়ার পর একটু গান বাজনা হবে, সেগুলো আপনার সাথে শেয়ার করছি। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে আর ব্লগটি এনজয় করুন। আজকে barbecue party night show. Let's go.
Hello everyone, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসছি গাইস বাসার মধ্যে, ফ্রেশ হয়ে চলে আসছি। তো ওদেরকে বিদায় দিয়ে দিলাম। প্রায় আমাদের গাইস আটটা থেকে সাড়ে নটার মধ্যে এরকম কারেন্ট ছিল না। তো এখন ঠিক বাজে রাতে সাড়ে এগারোটা। কারেন্টটা না থাকার কারণে গাইস কোনো ফুটেজ সুন্দরভাবে নিতে পারি না এবং কী কী নিয়েছি না আগে সব কিছু দেখাতে পারিনি। আর ছাদের মধ্যে গাইস লাইটটা লাগায়নি, এই জন্য ভালো মতো কোনো ফুটেজ নিতে পারিনি। যেটুকু আমাদের মোবাইলের লাইটের মাধ্যমে নিতে পারছি এইটুকুই আপনার সাথে ব্লগটা শেয়ার করেছি। তো গাইস আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বেল আইকন ক্লিক করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য।
আর গাইস আপনার কোন ব্লগ চান এবং কী ধরনের ব্লগ চান, কোন জেলার ব্লগ চান, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করবো গাইস। সে পর্যন্ত গাইস আপনার আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে গাইস আজকে ব্লগটি এই পর্যন্তই। তো ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে এখন চলে আসছে, ওরা সবাই মতো চলে গিয়েছে। তো আজকে ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, কোনো জায়গায়, কোনো গন্তব্যে, নতুন কোনো স্থানে, নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, has fun, peace, tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভরাত্রি। আজকে এখান থেকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।